এখন সময় 11:51। চলুন ভিডিও শুরু করে দিই। আপনারা সবাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের বলবো যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন শুরু করে দিই। রোজ ভাবি স্নান করে নেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে নেবো। আজকে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, একটু আধটু কাজও হয়ে গেছে। তারপরে রান্নাঘরে মা হচ্ছে মাছ ভাজছিল, এখন মাছটা আমি ভাজছি, তো সেই জন্য রান্নাঘরে দাঁড়িয়ে আছি। তো চলুন এখন ঘর তো ঝাঁট দিয়ে মুছে টুছে জামা কাপড় কেচে স্নান করে নিই। আপনারা কিন্তু মাঝখানে মানে ভিডিও দেখতে দেখতে মাঝপথে ছেড়ে দিয়ে কেউ যাবেন না, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা কিন্তু সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি। হ্যাঁ, ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়েছি, আর কিছু খাইনি। আর আজকে এখনও কোনো কাজও করিনি। 11:14 বেজে গেছে, সেই জন্য ভাবলাম আগে সকালের খাবারটা খেয়ে নেওয়া যাক। তো আজকে খাচ্ছি মুড়ি, এখানে আছে মুড়ি আর এখানে আছে কপির তরকারি। কপির তরকারিতে একটু টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে বানালে ভালো লাগতো, কিন্তু এমনিতেও আমার কপির তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো চলুন মুড়িটা খেয়ে নিই। প্রত্যেক দিনের মতো সকাল সকাল আজকে বলছিল বাবা বাজারে, আর এই যে রুটি নিয়ে এসেছে। আজকে রুটি টুটি আর খাবো না, মুড়ি খাবো আজকে। এই দেখুন রুটি। তো বাবাও আজকে রুটি খায়নি, বাবাও মুড়ি খাচ্ছে। মা বলছে তোরা তো প্রত্যেক দিন রুটি খাস, প্রত্যেক দিন রুটি খাস, আজকে তোরা তরকারি বানিয়েছি, আজকে তরকারি দিয়ে তোরা মুড়ি খা। তো বাবা যে দোকান থেকে রুটি নিয়ে আসে ওই দোকানের রুটিগুলো কিন্তু বেশ টাটকা, একদম দেখেই মানে প্রত্যেক দিনের রুটি প্রত্যেক দিনই দেয়, এই হাত দিলেই বোঝা যায়। তো চলুন আমি না খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তখন আসছি। তো আমি খেতে খেতেই বাইরে চলে এলাম। তো ভিডিও বানাতে হবে, ঘরদোর মুছতে হবে, তারপরে হচ্ছে যে কিছু জামা কাপড় আছে সব কিছু কাচতে হবে, সেই জন্য ভাবলাম বাইরের দিকে খেতেও থাকি আর ভিডিওটাও বানাতে থাকি। তো বাইরে চলে এলাম। এখন তো হালকা হালকা গরমের দিন পড়েই যাচ্ছে, সুন্দর চারিদিকে রোদ উঠেছে। আর মনে হয় সকালবেলা কিছু জামা কাপড় কেচে মা হচ্ছে মিলে দিয়েছে, আর আমারও কিছু কাচতে হবে আমাকে। দেখুন আম গাছে এবছর কি মুকুল হয়েছে। দাদারা ফোন করেছিল কালকে, বলছে আমাদের গাছেও নাকি প্রচুর মুকুল হয়েছে, মানে এবছর প্রত্যেকটা আম গাছেই প্রচুর মুকুল হয়েছে। দেখুন মা এখানে হচ্ছে মাছ ধুচ্ছে আর মায়ের পিঠে হচ্ছে উঠে গেছে, দেখেছেন? যদি পড়ে যাস না তোর হাড় গোড় একটাও থাকবে না। দেখুন এইভাবে হচ্ছে মাকে বিরক্ত করে। আর বাবা গেছিল না, বাবা বাজার থেকে নিয়ে এসছে টাটকা টাটকা কাতলা মাছ। আমি কাতলা মাছ খাই বলে না বাবা শুধু কাতলা মাছই নিয়ে আসে, অন্য কোনো মাছ নিয়ে আসে না।
পড়ে যাবে।
আরে পড়ে যাবি যাক একটু নাম
দেখ মামনিও কিন্তু চিতের দিকে পড়ে যাবে।
পড়ুক। দেখো মা পিস দেয়নি, এই দুটো, এই যে এই জিনিসগুলো দুটো দিয়ে দিয়েছে। তুলো তো, তুলো, দেখি দেখি দেখি, হাতে দেখাও। এগুলো হচ্ছে পেটিগুলো দিয়েছে, এই যে নিচে করো, নিচে, এই যে কি বলে এগুলো, কি বলে,
এই যে মাথার কাছে এগুলা।
মাথার কাছে এগুলোকে দুটো দিয়ে দিয়েছে। দাঁড়াও কালকে না বাবাকে বলে পাঠাবো যে একদম সলিড সলিড গোটা গোটা পিস দেবেন, এরকম কি বলে জানি না, এগুলো দুটো দুটো দিয়ে দিয়েছে।
কি হয়েছে? তো তৃষান স্কুল থেকে যে এসছে, তৃষান স্কুল থেকে আসার পর যা রান্না হয়েছিল ওই রান্না দিয়েই মা তৃষানকে খাইয়ে নিচ্ছে, কারণ এক্ষুনি হচ্ছে তৃষানবাবুর ম্যাম চলে আসবে। আর ম্যাম চলে আসার পর তৃষানবাবু পড়তে বসে যাবে, সেই জন্য মা মানে ওই স্কুল থেকে আসতে ওকে খাইয়ে দিচ্ছে। তো তৃষানবাবু এখানে খেয়ে নিচ্ছে, আর রান্নাঘরে মা হচ্ছে মনে হয় মাছ ভাজতে ভাজতে এসছে। আর এই যে সকালবেলা হচ্ছে বাবা দুধ নিয়ে এসছে, দুধটা এখানে আমি গরম করবো বলে টেবিলে পড়ে আছে। দেখুন এই কিট্টুর না এর আগের দিন একটা দুধের প্যাকেটকে মানে ফুটো করে হাফ দুধ ফেলে দিয়েছে। 500 দুধের মধ্যে মানে 250 দুধ ফেলে দিয়েছে, 250 দুধ ছিল। তো চলুন এটাকে রান্নাঘরে নিয়ে গিয়ে খুলে নিয়ে দুধটা গরম বসিয়ে দিই। এই বাপি তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নিয়ে হচ্ছে দাদু ভাইয়ের কাছে 5টা অঙ্ক করে নে, তারপর ম্যামের পড়া করবি, ঠিক আছে? এরকম করে না পড়াশোনা করলে হবে না, সামনেই পরীক্ষা। তো এই যে দেখুন এখানে হচ্ছে মা মাছটা মানে ভাজতে বসিয়ে দিয়েছে, ভাজতে বসিয়ে দিয়ে তৃষানকে হচ্ছে খাওয়াতে গেছে। কাতলা মাছ আমার সেই লাগে, মাছ অন্য কিছু মাছ খাই না, শুধু কাতলা মাছটাই খাই। আর আজকে পেটিগুলোও সেই সেই দিয়েছে। আর এখানে দেখুন মা ডালটাকে সেদ্ধ করে রেখেছে, শুধু হলুদে দেয়নি, শুধু এমনি সেদ্ধ করে রেখেছে। আর এখানে হচ্ছে দুটো ডিম সেদ্ধ করেছে। তো যাই হোক, তৃষানকে তো রোজ ডিম খাওয়াতে হয়, তৃষানও খায় আমিও খাই। আমার শরীরটা খাওয়ার পর মা আমাকে এখন প্রায় ডিম খাওয়াচ্ছে, আর খেয়েও নি সত্যি। আর শ্যামচোখে যে ডাক্তার দেখিয়েছিলাম, হোমিওপ্যাথি ডাক্তার, ওই ওষুধ খাওয়ার পর আমি অনেকটা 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 ভালো আছি। তো চলুন ঝটপট করে কাজ করে নিই, তারপর স্নান করতে হবে। স্নান করলে শান্তি, সব থেকে বড় কাজ হচ্ছে স্নান করাটা। আরে আস্তে আস্তে আস্তে। তো এই যে দুধ ঢালা হচ্ছে, দুধটা এখন গরম করে নেব। একটা সামান্য দুধ ঠিক করে ঢালতে পারিস না। এই দুধটা সত্যি কাঁচাও খেয়ে নেওয়া যায়, দেখেছেন এই যে কাঁচা খাচ্ছে। এই দুধটা মানে আজকে হবে, আজকে বিকেলবেলা হবে, কালকে হবে, তারপর দিন মানে ফিনিশ, একদিনেই ফিনিশ হয়ে যায়। তো চলুন তাড়াতাড়ি করে স্নান করে নিই, দেরি হয়ে গেল। এই রকম বিরল দৃশ্য আপনারা সচরাচর আমার ভিডিওতে দেখতে পাবেন না।
দুটো,
দেখুন আজকে কে পড়াশোনা করছে, দেখুন আজকে আমাদের কিট্টু বাবু পড়াশোনা করছে, দেখেছেন?
এইটা এখনো উঠে যাবে, একটা ধাপ আছে, বুঝলি?
আর ওদিকে হচ্ছে তৃষানের সামনেই পরীক্ষা, সেই জন্য স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তৃষান এখানে বাবার কাছে অঙ্ক করে নিচ্ছে।
এই যে অঙ্কটা দিয়েছিল যদি একটা আছে, তাই বন্ধনীটা আমি দিয়ে ভাজিত
আর বাবার কাছে অঙ্ক করার পর তৃষানের আবার ম্যাম আসবে, তখন তৃষান ম্যামের কাছে পড়বে। তো আমরা ভাবছিলাম যে কিট্টুকে তৃষানের স্কুলে মানে এখনই ভর্তি করে দেব, কমসে কম অভ্যেসটা হবে। তারপর বাবা বলল না।
ভাগের কাজ আগে হবে।
বাবা তুমি কি পড়ছো? বাবা, ও কিট্টু বাবা,
হ্যাঁ, একবার করে
ও আচ্ছা, সুন্দর সুন্দর, পড়ে যাও পড়ে যাও।
এইটা পাঁচে, এইটা 5 ভাগকে 5 মানে 1 হবে, 9 হবে, 1। তিনবারই করি।
তো চলুন রান্নাঘরের দিকে যাই। তো এগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে কড়াই কিছুগুলো ভাজা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ছাদে এসেছিলাম। এই যে জামা কাপড়, বালিশ, এখানে কম্বল, লেপ, ব্ল্যাঙ্কেট সব আছে। মা হচ্ছে সব ছাদে রোদে দিয়ে গেছিলো, আমি এসেছিলাম। আর চুলটাও ভেজা ছিল, সেই জন্য হচ্ছে শুকনো করার জন্য এসেছিলাম। ছাদে আর কি আসবেন দেখাচ্ছি, চলুন ছাদে আসার পর কি হচ্ছে দেখুন। এখানে সব ধুলোবালি জমা করা আছে, ওই ধুলোবালি মেখে একদম সাদা হয়ে গেছে। দেখি এদিকে তাকা একটু, দেখি দেখি না।
কলা পাতা আর দেখো
তো নিচে নিয়ে গিয়ে ওকে আবার হচ্ছে হাত পা ধোয়াতে হবে, জামা কাপড় চেঞ্জ করাতে হবে। আমি আর পারি না, কান্না পেয়ে যায় মাঝে মাঝে এত কিছু করতে করতে। তুই কি করছিস বাবা? হ্যাঁ,
আমি এখানে বম দিলে এসে একটা
ধুলোবালি মেখে একদম সাদা হয়ে গেছিস। এই এবার আপনারাই দেখে বলুন আমি কি করে ছাদে আসবো। চলো নিচে চলো, স্নান করতে হবে।
না।
সময় হয়ে গেছে 6:35, আর মা এখানে রুটি বানাচ্ছে। আর আজকে হচ্ছে দাদা এসছে। তো আমি এখন একটু চা খাবো আর ত্রিশানবাবুকে পড়তে বসাবো। আমার কাজ সব শেষ হয়ে গেছে। আর এক ঝলকে দেখিয়ে দিই, এইদিকে দেখুন একদম অন্ধকারই হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। 6:35-এর সময় এত অন্ধকার, মনে হচ্ছে কত না কত রাত হয়ে গেছে। তো ওই যে মা দাদাকে জিজ্ঞেস করছে ডিম সেদ্ধ খাবে নাকি। তো চলুন ভেতরে গিয়ে ত্রিশানকে পড়তে বসিয়ে দিই, নাহলে বদমাসটা আর বসবেই না, বদমাশি করতেই থাকবে। পড়, বই বের কর,
কি বই?
ইংলিশ বইটা বের কর, টেক্সট বইটা। কিট্টু মারবো, দাদাকে পড়তে দে। এতগুলো ঝুরি ভাজা নষ্ট করলি কিট্টু। বাপু বই বের কর, পড়ে যা পড়ে যা, 7টা বাজতে গেল, তাড়াতাড়ি। অ্যাক্টিভিটি কোনটা হচ্ছে ওটা করে যা, প্রশ্নটা কর। এখন সময় হয়ে গেছে 6:55। ভেতরে ত্রিশানকে পড়তে বসিয়ে দিয়ে এলাম। আর শরীরটা ভালো লাগছে না, মাথাটা ভারী হয়ে গেছে, কেন যেন এইখান থেকে এইখান কী সব যেন ঠাসা হয়ে আছে। তো যাই হোক, চা এখনও খাইনি, চা খাবো। মাছ খেলেই, মাছ খাই না, কাতলা মাছ এলেই খাই, নাহলে অন্য সব মাছ খাই না। তো মাছ খেলে শরীর খারাপ হয়ে যায়, মানে গ্যাস অ্যাসিডিটি, মাথা, ওই জন্য মাথা যেন ভারী হয়ে যায় মনে হয়, মাছ খেলে গ্যাস হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো চলুন আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর সবাই সবাই ভিডিওটা একটু শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? আর যারা চ্যানেল নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে চুল ঘাঁটা, এই করা, এই করা, এই করা, এটা হচ্ছে আমার একটা বোধ অভ্যেস। তো ভিডিও বানাই যখন তখনও এরকম করতে থাকি, আর যখন বসে থাকি একা একা তখনও ওরকমই করতে থাকি। তো চলুন টাটা, কালকে আবার দেখা হচ্ছে।